চলো যান।
জান, কালকের কথা মনে আছে তো?
হ্যাঁ বাবা, মনে আছে। কলেজের নাম করে বাড়ি থেকে বার হব, কিন্তু কলেজে যাব না।
কালকে আমি তোমাকে কলকাতার সবচাইতে বড় ফাইভ স্টার হোটেলে নিয়ে যাব। হ্যালো পাপ্পা, এই তো আমি একটু বনগাঁ সাইডে আছি। ঠিক আছে পাপা, আমি এক্ষুনি আসছি। শোনো না, আজকে তুমি রিক্সায় করে চলে যাও, আমার একটা জরুরি কাজ আছে।
ঠিক আছে। এই মামা, নহাটায় যাবে? কত নেবে?
একশো টাকা দেবেন ম্যাডাম।
পাপা, ভাবছি আজকে আমি কলেজে যাব। আমি বুঝতে পারছি তোমার অনেক শরীর খারাপ, তাই অনেকদিন তুমি কাজকর্ম ঠিকমতো করতে পারছো না, কিন্তু আমার কলেজের ফিজ লাগবে, না হলে নাম কেটে দেবে বলেছে।
না না খুকি, নাম কাটবে না, আমি কোনো না কোনো ব্যবস্থা করছি।
কি টাকা বেশি চাইছে নাকি? ভাড়া বেশি?
ছাড়ো, এটা আমার পাপা।
ছি, আজকালকার ছেলে মেয়েদের লজ্জা হওয়া উচিত, আর তাদের ভাবা উচিত একজন বাবা তার সন্তানদের মানুষ করার জন্য কতটা কষ্ট সহ্য করে।